শুধু নিউ টাউনে আসছি নয়, পরিবার নিয়ে রাইগাছিতে থাকছি। বাড়ি থেকে তো আর কেউ বের করে দিতে পারবে না। রমজানের শুরুতে 12 নম্বর ওয়ার্ডের ন্যায্য মূল্যের ফলের দোকানে উদ্বোধনে এসে বলেন সব্যসাচী দত্ত। প্রাক্তন রাজারহাট নিউ টাউনের বিধায়ক এবং বর্তমানে বিধাননগর পৌর নিগমের চেয়ারম্যান সব্যসাচী দত্ত। বিধানসভা ভোটের আগে রাজারহাট নিউ টাউনে বিভিন্ন কর্মসূচিতে তার যোগ দেওয়ার রাজনৈতিক তাৎপর্য দেখেছেন বিশেষজ্ঞ মহল। মোহাম্মদ সাবির আলী মণ্ডলের বক্তব্য, 2026 সালে সব্যসাচী দত্তকে তারা রাজারহাট নিউ টাউনের বিধায়ক হিসাবে দেখতে চায়, কারণ রাজারহাটের একাধিক বড় বড় উন্নয়ন সব্যসাচীর হাত ধরেই হয়েছে। যদিও সব্যসাচী দত্ত বলেন, বিধায়ক কে কোথায় হবে সেটা ঠিক করবেন দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আবেগে কেউ কিছু বলতেই পারে। রবিবার রোজার শুরুতে মরহুম করিম বক্স মণ্ডলের পরিবারের পক্ষ থেকে ন্যায্য মূল্যের ফলের দোকান উদ্বোধন হয়, যার উদ্বোধন করতে আসেন সব্যসাচী দত্ত। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজসেবী খৈরুল মোল্লা সহ সব্যসাচী দত্তের একাধিক অনুগামী।
আমি তো থাকবো, কি জল্পনা, আমার বাড়ি তো কেউ কেড়ে নিতে পারবে না।
একটা জল্পনা কল্পনা শুরু হয়েছে রাজারহাটে নতুন রাজনৈতিক সমীকরণ, নতুন রাজনৈতিক সমীকরণ আছেন।
তা মাননীয় নেত্রী ঠিক করবে আদৌ টিকিট দেবেন কিনা, দিলে কোথায় দেবেন, সেটা সবটাই তার মস্তিষ্ক প্রসূত। কিন্তু পরিবারে আমি আমার পরিবার নিয়ে আমি থাকছি রায়গাছিতে, রায়গাছি বটতলায়, সেই জায়গাটা থেকে আমাকে কেউ উচ্ছেদ করতে পারবে না। আমি পলিটিক্স করলেও থাকবো, না করলেও থাকবো।
সব্যসাচীর প্রতিক্রিয়া পেয়েছেন,
তো আপনারা বলতে পারেন, আমি জানি না, এটা দল ঠিক করবে। আর আমার সঙ্গে এইগুলো বাচ্চাগুলো আমার সঙ্গে ঘুরে বেড়ায়, এগুলোকে দেখান, এগুলোকে ভালো করে দেখান, এগুলো ভালো মিষ্টি দেখান। সাবিরের পরিবার, সাবিরের আব্বা, বড় আব্বা মোয়াজ্জেম সাহেব, ওনারাই সাবিরের পরিবার থেকে এটা ঠিক করেছিল। আর খুব কম দামে নয়, যেটা একদম কেনা দামে, তার চেয়ে 1-2 টাকা কমেই হবে। একদম ওরা হাট থেকে, মানে মেছুয়া বাজার থেকে ফল নিয়ে আসছে, এনে এখানে যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষ তাদের হাতে তুলে দিতে চাইছে। আমি দুটো অনুরোধ করেছি সাবিরের আব্বাকে, উনি সেটা মেনেও নিয়েছেন। আমি এক বললাম যে একজন লোককে একটা লিমিটের বেশি দেবেন না, কেন ধরুন আমি এত সস্তায় পাচ্ছি দেখে সব তুলে নিয়ে আমি চলে গেলাম, গিয়ে পাশের দোকান লাগিয়ে বেচে দিলাম, এটা যেন না হয়।
সব তুলে নিয়ে যায়।
আর দুই, শুধু ফল দিচ্ছে ওরা, ওদের পরিবারের ওপরে এটা চাপ বাড়বে, কেন ঘরের লোকেদের সঙ্গে সঙ্গে বাইরের লোকেদেরও তৈরি করতে হবে। একটু ছোলা, একটু পেঁয়াজি যদি করতে পারে, সেটাও যদি বিক্রি করতে পারে ভালো হয় মানুষ।
দেখুন, প্রত্যেকটা মানুষ আমি মনে করি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে রাজনীতির সঙ্গে জড়িত। আপনি ঝান্ডা না ধরতে পারেন, আপনি তো কাউকে যখন ভোট দিচ্ছেন তাকে ভালোবেসেই দিচ্ছেন, আপনি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে রাজনীতির সঙ্গে জড়িত। আমি সব্যসাচী দত্তকে একজন রাজনৈতিক নেতা হিসাবে না, আমার দাদা আমার পরিবারের গার্জেন হিসাবে মানি। আর আমার পরিবারের গার্জেন হিসাবে আপনি যাকে যখন যখন শ্রদ্ধা করবেন, আপনি নিশ্চয়ই চাইবেন তাকে সরকারি কোনো উচ্চ যে পদে আছে আরও ভালো পদে যাক, যাতে মানুষ তার থেকে আরও ভালো পরিষেবা পায়। আমাদের পূর্বের অভিজ্ঞতা থেকে আমরা তার থেকে পরিষেবা পেয়েছি। কলেজ থেকে এই 211 রাস্তাটা আমাদের জন্মের আগে থেকে শুনেছি, আমরাও শুনেছি যে রাস্তা হচ্ছে বামফ্রন্টের আমল থেকে, কিন্তু উনি বিধায়ক থাকাকালীনই মুখ্যমন্ত্রীকে বলে এই রাস্তাটা 211 যে সম্প্রসারণ কাজ হয়েছে 368 কোটি টাকা স্যাংশন করিয়ে এই রাস্তা এবং 91 রাস্তাটা লাউহাটি পর্যন্ত উনি করিয়েছেন। এই পরিষেবাটুকু আমরা যখন পাচ্ছি, আমরা কেন চাইবো না একজন যোগ্য মানুষ আবার মুখ্যমন্ত্রীকে আবদার করতে পারি না একজন কর্মী, একজন সাধারণ মানুষ হিসাবে? মূল্যে বলতে দেখুন, আপনি একজন মুসলিম, আমি একজন মুসলিম, এটা বাদ দিন। একজন মানুষ হিসাবে আপনি সবসময় চাইবেন সাধারণ মানুষ উপকৃত হোক। রোজা যখন হয়, রোজার আগে দেখবেন একটা ফলওয়ালা ধরুন 5 কেজি প্রত্যেকদিন আপেল বেচছেন 50 টাকা লাভে, সেই আপেলটাই যখন রোজা আসছে অন্তত 50 কেজি আপেল বেচছে 100 টাকা লাভে। তা আপনি যেই চাপাচ্ছেন এক্সট্রা বার্ডেন, গরিব মানুষ শুধু নয়, সাধারণ মানুষের উপরেই তো এখন যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে কেন্দ্রীয় সরকারের ভ্রষ্ট নীতির জন্য, সাধারণ মানুষের পকেটে সেই চাপটা পড়ে। আমরা চেষ্টা করছি মেছুয়া থেকে এনে যে দামে কেনা সেই দামে গাড়ি ভাড়াটুকু দিয়ে আমরা মানুষকে পরিষেবা দেওয়ার চেষ্টা করছি। এখানে শুধু গরিব নয়, এখানে বড়লোক নয়, এখানে হিন্দু নয়, মুসলিম নয়, মানুষের জন্য যে আসবে।